আমরা জানি যে উনিশশো একাত্তরের ভারতের যে যুদ্ধ, ভারতের যে যুদ্ধ, ভারত পাকিস্তান যে যুদ্ধ, সেই প্রেক্ষাপটে তৈরি হয়েছিল, লেখা হয়েছিল এই গান।
দশই নভেম্বর অ্যামাজন প্রাইমে মুক্তি পেল নতুন সিনেমা পিপ্পা। রাজা কৃষ্ণ মেনন পরিচালিত এবং মৃণাল ঠাকুর এবং ঈশান খাট্টার অভিনীত সিনেমা পিপ্পা। উনিশশো একাত্তর সালে ক্যাপ্টেন বলরাম সিং মেহতার জীবনী অবলম্বনে তৈরি এই পিপ্পা সিনেমা। কিন্তু গোল বেঁধেছে অন্য জায়গায়, কারণ এই সিনেমায় কিংবদন্তি সুরকার এবং গায়ক এ আর রহমান, আল্লাহ রাখা রহমান, অস্কার জয়ী শিল্পী, তিনি কবি কাজী নজরুল ইসলামের কারার ওই লৌহ কপাট গানটি এই সিনেমাতে তিনি গেয়েছেন। কিন্তু সেখানে নেটিজেনদের মধ্যে প্রবল বিতর্ক তৈরি হয়েছে এই বলে যে কাজী নজরুল ইসলামের এই যে বিদ্রোহের গান কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কররে লোপাট, এই গানটি তিনি যে নির্দিষ্ট সুর, সেই যে বিদ্রোহের গান হিসাবে তিনি সেটা গাননি, সেই কারার ওই লৌহ কপাটকে তিনি একটি রোমান্টিক গানের সুরে সেই গানটি গেয়েছেন। তাই নিয়ে বিতর্কের ঝড় উঠেছে। কিন্তু আমরা NBTV র পক্ষ থেকে অন্য একটি নিউজ আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, কারণ এই যে বিতর্ক পিপ্পে সিনেমাতে আল্লাহ রাখা রহমান অর্থাৎ এ আর রহমান যে কারার ওই লৌহ কপাট গানটি গেয়েছেন, সেই গানটি নাকি উনিশশো একাত্তর সালে কবি কাজী নজরুল ইসলাম ভারত পাকিস্তান যুদ্ধের পটভূমিতে এই গানটি রচনা করেছিলেন। এবং এটি বলছে কারা? টিভি নাইন, বাংলার বিশিষ্ট নিউজ চ্যানেল, যারা নিজেদেরকে খুব সামনে আছে, এগিয়ে আছে বলে দাবি করে, তার যে সাংবাদিক রুমেলা চক্রবর্তী, তিনি সেখানে বলছেন কি যে ভারত পাকিস্তান যুদ্ধের পটভূমিতে নজরুল ইসলাম উনিশশো একাত্তর সালে এই কারার ওই লৌহ কপাট গানটি রচনা করেছিলেন। যারা কাজী নজরুল ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখে, ধারণা রাখে, তারা কি একথা বলতে পারে? বাংলার দুই কিংবদন্ত কবি এবং গীতিকার এবং গানের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম, আমরা এদের সম্পর্কে একটু সচেতন, একটু শিক্ষিত বাঙালি, তারা যথেষ্ট খবর রাখে, তাদের সম্পর্কে জানে। কিন্তু কাজী নজরুল ইসলাম আমরা সবাই জানি যে তিনি উনিশশো বিয়াল্লিশ সালের দোসরা জুলাই থেকে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে সমস্ত বাক শক্তি হারিয়ে ফেলেছিলেন এবং তারপর থেকে দীর্ঘ চৌত্রিশ বছর তিনি বেঁচে ছিলেন। কোনো রকম সৃষ্টিশীলতা তার পক্ষে আর সম্ভব হয়নি, সম্পূর্ণ নির্বাক হয়ে গিয়েছিলেন কাজী নজরুল ইসলাম। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট সেই কবি কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি, তিনি পরলোক গমন করেন। কিন্তু উনিশশো একাত্তর সালে কি করে তিনি এই কারারই লৌহ কপাট গান লিখলেন ভারত পাকিস্তান যুদ্ধের পটভূমিতে? এরকম একটা নিউজ, এরকম একটা সংবাদ আজকের প্রচার করার জন্য আমরা টিভি নাইনের এই কাজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে তারা ভুল স্বীকার করে তারা সঠিক সংবাদটা দিক। কাজী নজরুল ইসলাম তিনি উনিশশো সালে এই কারার ওই লৌহ কপাট গানটি রচনা করেছিলেন। কুমিল্লা থেকে kolkata য় ফেরার পরে কুমিল্লাতে উনিশশো একুশ সালে তার বিবাহ হয়। বিবাহের পরে তিনি kolkata য় ফিরে আসেন। kolkata য় ফিরে এসে উনিশশো একুশের ডিসেম্বরে তিনি এই কারার ওই লৌহ কপাট, এই কালোজয়ী গানটি রচনা করেছিলেন। উনিশশো চব্বিশ সালে এই গানটি প্রকাশিত হয় এবং উনিশশো চব্বিশ সালে প্রকাশিত হওয়ার পরে এই গানটি নিষিদ্ধ হয়েছিল যে ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা যারা ভারতবর্ষ দখল করে রেখেছিল সে তাদের বিরুদ্ধে লেখা এই গান, সেই কারণে কাজী নজরুল ইসলামের এই গানটি উনিশশো চব্বিশ সালে নিষিদ্ধ হয় এবং উনিশশো তেইশ সালে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তাকে লেখনির জন্য তাকে দীর্ঘ ছ মাস তাকে কারাবন্দী করে রাখা হয়েছিল। সেই ঐতিহাসিক সত্যটাকে বিকৃত করে যে কাজী নজরুল ইসলাম উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের পটভূমিতে এই গানটি রচনা করেছে, টিভি নাইনের এই প্রচারকে আমরা ধিক্কার জানাচ্ছি।